কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরি উরি বাবা উরি উরি বাবা ঝাড়ু আগে আগে মাগে আগে বাবা ঝাড়ু।
তাই তো আমাদের পাঠশালার বেলা হয়ে গেল, আমাদের যে পাঠশালায় যেতে হবে। এই চলে এসেছিস?
হ্যাঁ, তুই ডাকার আগেই চলে এসেছি।
আর কোথায়? এই যে আরেকজন কই?
আসবে তো, ডাক দিয়ে চলে আসবি।
কোথায় রে চম্পা? এই চম্পা, এই যে কোথায় থাকি?
চম্পা একটু সাজতে ব্যস্ত তো, তার জন্য বিলম্ব হচ্ছে। আয় চম্পা,
এই দাঁড়া।
চলে আয়, বিলম্ব করিস না। চম্পা এসে গেছিস?
হ্যাঁ
কেন রে, তোর টাইম জানা নেই? সাড়ে নটা বেজে গেল, school যাবি না?
ও মা, তুই আবার চোখে চশমা দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি।
মানুষ মনে করবে তুই চোখে হয়তো কম দেখছিস।
না না, এটা ফ্যাশন।
ও ফ্যাশন।
এই চল স্কুলে চল।
হ্যাঁ যেতে তো হবে, বেলা হয়ে গেল। আর বলিস না, ওই যে একটা বই বেরিয়েছে না নতুন ফিল্ম, সায়ারা নাকি, শুনছিলাম মানুষের কাছে বলে খুবই কষ্ট, বইটাতে বলে খুবই কষ্ট। তা আমি ভাবলাম একটু দেখি, আর এক্সের কথা ভেবে ভেবে একটু কান্না করব, কিন্তু কান্না না টান্না আমার কিছুই হলো না, ওই জন্য আমার একটু লেট হয়ে গেল। তা আমরা কি বলছিলাম?
রাহুল, আমরা কোটিপতি, এখানে যারা রয়েছে সকলেই কোটিপতি।
রাহুল,
অটিডিশ পূজা,
আমিও কোটিপতি।
কি কি রয়েছে তোমার বাড়িতে?
গ্রামের মধ্যে একটা ছোট্ট বাড়ি রয়েছে, গোলা ভরা ধান রয়েছে, গোয়াল ভরা আমার গরু মোষ রয়েছে, আর সব থেকে যেটা বড় জিনিস আমার দাদার ভালোবাসা।
তারপর
ও
বেশ
বেশ, চল তুই স্কুলে চল তো, অনেক হলো, রাস্তায় যেতে যেতে সব গল্প হবে, চল।
চ চ চ চ, ওইদিকে আবার ওই গজা নাকি পটল।
হ্যাঁ, পটলকেও ডাকতে হবে।
ওকে ডাকতে হবে, চ।
হ্যাঁ, তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम,
আ আ আ
अब यहाँ से कहाँ जाए हम, ला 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 ला।
School के पीछे पीपल के नीचे, school के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। तेरे लिए मर जाबो मिट जाबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे। तेरे लिए मर जाबो मिट जाबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे, मर जाबो लेकिन मैं प्यार देबो गुयारे। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। ना करना बहाना तुम तो चले आना, मेरे लिए तुम भी भले की चले आना। ना करना बहाना तुम तो चले आना, मेरे लिए तुम भी भले की चले आना, मेरे लिए तुम भी भले की चले आना। गोरिया रे चले आना, दिल को ना तड़पाना। गोरिया रे चले आना, मुझको ना तड़पाना। School के पीछे पीपल के नीचे, school के पीछे, school के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको तड़पाना गुड़िया रे चलिया ना, मुझको ना तड़पाना गुड़िया रे चलिया ना, मुझको ना तड़पाना।
চলে এসেছি পটলের বাড়ির সামনে।
कोई एसी चला दो यार।
কই রে পটল?
আগে মাগে
সব সময় গালি ছেলেটা আগে মাগে আগে মাগে।
এই ফটো।
থাম না রে বহিন, পেন্টুন পড়ছি, তোরা স্কুলে যাবি?
হ্যাঁ
যাচ্ছি
আয়
যাচ্ছি।
আয়।
ওই চাইনা কামাল বা, ওই আইটেম কামাল বা, ভিতরে সে করে করে যা ধূপ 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 করে লাগল খারা ইঞ্জিন ফুক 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 ফুক।
পিছি পিছি।
চাইনা কামাল বা আইটেম কামাল বা, চাইনা কামাল বা আইটেম কামাল বা, ভিতরে সে করে করে যা ধূপ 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 করে লাগল খারা ইঞ্জিন ফুক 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 ফুক। जब होई भौजी लाइक भाईरा, जब होई भौजी लाइक भाईरा, तब बोले टेंगे गे टेंगे गे टेंगे गे। बाप रे, बाके তোরা স্কুলে যাবি?
কেন দেখে কি মনে হচ্ছে?
বাপ রে, তোরা যে সাইজেছিস, তোরা যে সাইজেছিস, তোরা তো স্কুলে আর যাইস না, মনে হয় পার্কে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তোরাও নিজে ফেল হবি হবি, আর দু তিনটা চাংড়াকে নষ্ট করবি।
তুই কি বলতে চাইছিস বল না আমাকে? খালি চ্যাংড়া পাটি সাজবে, আমরা কি সাজবো না?
না, আমি নাই বলবো।
বল।
বলতে লারিস নাকি? বল না দেখি কত পারিস। মরদের বেটা আছিস তো বল।
হরিণ কচি কচি ঘাস খাই, হরিণ কচি কচি।
এই স্কুলে যাবি না তুই?
হ্যাঁ স্কুলে যাবো যাবো।
school না school,
তুই কি ভাবছিস আমি একাই
হ্যাঁ
বালতিটা পাটকাবা না।
আছি?
না
আমার পিছনে আমার মাও আছে।
তা আমার বাপের পিছন, আমার পিছনে আমার বাপও আছে। ভাই চল স্কুলে যাবো, চল চল
চল।
ছাড়
চল।
চল। এই তুমি যাবা না? হেই শুন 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 সুন্দরী, দাঁড়া দাঁড়া গো ফুলঝুরি, ও তুই শুনে যা মনে কথাটা।
ফাটা কই আই কুতু।
সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। শুন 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 সুন্দরী, দাঁড়া দাঁড়া গো ফুলঝুরি, শুন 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 সুন্দরী, দাঁড়া দাঁড়া গো ফুলঝুরি, শুনে যা মনের কথাটা। সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। আরে ঝাড়গা মেলা ঘুরাবো, ফুচকা চপি খাওয়াবো, নগর দোলাই দোলাবো, ডিস্কো নাচে দেখাবো। এই ঝাড়গা মেলা ঘুরাবো, ফুচকা চপি খাওয়াবো, নগর দোলাই দোলাবো, ডিস্কো নাচে দেখাবো। তোকে দেখে আমার যেন, তোকে দেখে আমার যেন হাই বালে মার দিয়া ছোড়া
ঠপাটপ ঘাম।
ওরে তোকে দেখি আমার যেন হেই ভুলে মনটা। সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। হে সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। হেই সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা। সজনী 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 তোকে ঘুরাবো ঝাড় গাটা।
আমি ঘুরাবো জাহাজ ফিল্টার।
তুই জাহাজ পিঠটা পরে ঘুরাবি। শোন,
তোকে মিশ্র কলোনিতে ঘুরাবো আমি।
কোন রকম
এই দেখ স্কুলে চলে এসেছি, গেট গেটটা খুল।
বাঘ। বাপরে বাপরে বাপরে, জলে কত কাদা না সিমেন্ট না বালু রে।
এই বৃষ্টি হয়েছে না, চাবি দেখা যাচ্ছে, ঝুলছে ঝুলছে নিচে ঝুলছে, কালো কালো বেরিয়েছে।
চাবি করে চুপ! কি বেরিয়েছে? কালো কালো কি বেরিয়েছে?
কেন তোর পোটা বের হয়েছে?
কালো পোটা আছে,
মজ বেরিয়েছে।
ওটা মো সরি, মিস্টেক হয়ে গেল আমার।
কালো মজের কথা বলছি,
নে
কোমরে ডোরাতে রেখেছি।
তাই
এই তোদের কাছে গিরিজ আছে?
আমরা গ্রিসের ব্যবসা করি না। চল ঢোক। কিরে
ওখানে কেন বসলি? মার তো ধরে।
এমন ঝাঁপ দেবো না আমার।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
তুই আমার জিলাপিতে কেন হাত দিলি?
তোর জিলাপ কোনটা?
ওই যে পেঁচা পেঁচা,
ওটা কান।
ও কান, আর তোর নাম হচ্ছে খান।
হ্যাঁ,
শুন,
তুই ওখানে কেন বসেছিস?
এটা কার আসন?
এটা আমাদের গুরুদেবের আসন।
হ্যাঁ, এটা কি গরুর আসন?
গুরুদেবের আসন। এমন দেব না, গুরুদেবের স্যার।
এখানে কেন বসেছিস জানিস?
কেন রে? দাঁড়া, কাছে
মাস্টার মশাই আসবে না।
মাস্টার মশাই আসবে না কেন রে?
না রে, মাস্টারের মা
মাস্টারের মা
ডিম পেড়ে মরে গেছে।
শুনেছিস? আমি জানতাম হাঁস মুরগি ডিম পারে, আজকাল মাস্টারের মা মানুষও ডিম পারে, তাহলে তো দেখতে যেতে হয়। চল, কত বড় বড় ডিম মানুষ যখন পারলো দেখতে তো হবেই। চলাই, let's go.
এদিকে আয় না হলে হুড়িয়ে দিব তো। ওই
শোন, দাঁড়া।
এই স্কুলটা কার?
সরকারের।
ফ্যানটা কার?
এটাও সরকারের।
টেবিলটা কার?
এটাও সরকারের।
বোর্ডটা কার?
বোর্ডটাও সরকারের।
স্কুলের ক্যাপ্টেন কে?
ক্যাপ্টেন হলো তুই।
মানে আমি সরকারি লোক রে।
হেই, স্যার তোকে ক্যাপ্টেন বানিয়েছে।
ক্যাপ্টেন কেন? ক্যাপ্টেনটা কেন? ক্যাপ্টেনটা কেন? তোদেরকে চাবি দিচ্ছে দিচ্ছে না, আমার উপরে দায়িত্ব আছে, আমি সরকারের লোক বলে আমাকে চাবি দিচ্ছে, তাই আমি স্কুলের ক্যাপ্টেন।
না। হ্যাঁ।
দে আজকের মতন পর আমি দেব।
তুই?
হ্যাঁ।
তুই আমাদের পড়া দিবি?
হ্যাঁ।
এক ক্লাস থেকে দুই ক্লাসে উঠতে পারিস না, এক ক্লাসে পড়ে আছিস, কি করে তুই পড়া দিবি?
তোদের তোদের মতন আমি ছুচকি নাকি?
আমরা ছুচকি?
এক ক্লাস থেকে ওই ক্লাস যাবো, বাপের টাকা ধ্বংস করব, এক ক্লাসে থাকবো, এক ক্লাসে খিচড়ি খাবো।
আহ
শোন, আমার পড়া পড়লে তোরা চাকরি পাবি।
কি চাকরি?
হুম,
আমি চাকরি পাওয়ার খুব শখ।
চাকরি?
আমি চাকরি পাবো?
হ্যাঁ।
কিসের রে?
তোরা উলঙ্গ নারীর চাকরি পাবি।
এই
হ্যাঁ রে, তোরা উলঙ্গ নারীর চাকরি পাবি, মাসে মাসে ভাতার পাবি।
কেন আমাদের বাড়িতে কি কাপড় চোপড় নাই?
দাঁড়া পটল। হ্যাঁ,
আমরা কাপড় খুলে চাকরি করে বেড়াবো?
কেউ কোনোদিন কাপড় খুলে চাকরি করে? আর মাসে মাসে কি বললি?
কেন রে? ভাতার ভাতার
ভাতা। আমাদের কি মাসে মাসে ভাতা নিয়ে কি করব?
ও ওইটা হ্যাঁ,
হ্যাঁ, ভাতা পাবো।
কিছু থাক না থাক, দাঁতগুলি আছে। আজকে বইয়ের পড়া হবে না, আজকে পড়া হবে মৌকি ছড়া।
তাহলে হেই
মৌকি দে
বল, মুখে মুখে পড়া হবে। নিবি, নিয়ে যা, নিয়ে যা, আমি বসবো না।
দে বইগুলা দে, দে বই, বই দে।
পটল বসবো।
দেব না।
দিবি না?
না।
এটা কত?
চাল।
চালে খেয়েছিস? চাল খেয়েছিস?
চাল?
হ্যাঁ খেয়েছিস।
হ্যাঁ অবশ্যই খেয়েছি আমরা।
এটা কত?
দুই তিন।
তিল খেয়েছিস?
হ্যাঁ।
এটা কত?
দুই।
দুধ খেয়েছিস?
হ্যাঁ।
মায়ের না বাপের?
আমার মায়ের।
মায়ের। এটা কত?
এক।
ডিম খেয়েছিস?
খেয়েছি।
ডিম ভিতরে কি?
কুসুম।
মারো ঢিসুম।
এই দুর্বল,
এই ও রাজার ছেলে দুর্বল না হয়, শ্রীমান দুল্লব লক্ষিন্দর।
কি মাগে শরীর তো ভালো, তো তোর নাম ভিটামিন থাকলে কেমন হয়? এই ছিদ্রা, ছিদ্রা,
কাকে ডাকছিস?
তোর নাম কি?
আমার নাম সুচিত্রা।
ও তোর নাম সুচিত্রা।
হাই সুচিরা, সুচিত্রা।
শুন, তোর ভালো পড়া এদিকে।
আমায়
হ্যাঁ ভালো পড়া, ভালো পড়া।
নেই ভালো পড়া, আমায় ভালো পড়াই দিবি। বল।
বল আতার পাতার সাঁতার,
আতার পাতার সাঁতার,
মাস্টার আমার ভাতা।
তোর মাথা আমার মুন্ডু, মাস্টার কোনোদিন আমার ভাতার হতে যাবে। হেই, ওটা আমাদের গুরুদেব।
পড়া রে, ভালো পড়া।
পড়া এটা বেশ। আতার পাতার সাঁতার, মাস্টার আমার ভাতার।
ভাতা।
হ্যাঁ।
হে হে ইদ্রিস
আমার নাম নেই ইদ্রিস।
আছে তো?
ইদ্রিস পর কি বকছিস?
তোর নাম তো ডিবিয়া
ডিবিয়া
না কি নাম?
পূজা।
ও পূজা হেমরম।
হ্যাঁ।
তোর পরে বল, লাল লাল টমাটোল
লাল লাল টমেটো
চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে
চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে
পেয়ে দিয়ে দিয়েছি।
পরে কাটটা পারবো না,
বম ফাটলো।
কেন এটা পরে? আরে
শাশুড়ি মাকে দিতে গিয়ে পেঁদে দিয়েছি, আর আমার সংসার করা হবে না, বাপের বাড়ি যেতে হবে।
হ্যাঁ এদিকে আয়। তোর পড়া বাসুমতি। তোর পড়া বল, ডাব্বার উপরে ডাব্বা।
ডাব্বার উপরে ডাব্বা,
মাগে তোর চুল নাই তা হিং মাগে, মাগে চুলের ডিজাইন কত
কলিযুগ।
মডেল। বল, ডাব্বার উপরে ডাব্বা,
ডাব্বার উপরে ডাব্বা, ওরে ভাই ডাব্বা।
ওরে ভাই ডাব্বা, ডাব্বার উপরে ডাব্বা, ওরে ভাই ডাব্বা,
ডাব্বার উপরে ডাব্বা, ওরে ভাই ডাব্বা।
তোর পেটে ছেলে হবে, পটলকে বলবে বাব্বা। বল বল, চাকরি পাবি, মাসে মাসে বেতন। কিসের চাকরি? মালদা থেকে একটা ট্রেন যাবে, ওই ট্রেনের আগা থেকে লাইট কেটে যাবে, তুই হারকিন নিয়ে ধরাবি। হ্যালো, এদিকে আয়।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
মাকে তুই কোন সেন মাখছিস বহিন? কোন সেন এটা?
তুই জেনে কি করবি সেটা?
বাপরে, একদম গুমসা পাদের মতন সেন লাগছে, গুমসা পাইতেছে। তোর পড়া একটু ওদিকে উদরিস। তোর পড়া, তোমার পড়া বলো। ছুইও না ছুইও না কুমার গো, মামা খা। পর পর
আর অন্য পড়া নেই?
আছে,
এটাই দেওয়ার মানে কি আছে?
আছে ভালো পড়া, বুঝতে পেরেছি, ভালো পড়া। আচ্ছা এটাই ফির দিব, এটাই দিব। বল মালদার সাইকেল লিবি না? এটা মালদার সাইকেল লিবি না?
আমার গাজলের সাইকেলেরই ভালো।
পরে না নাকের পোটা, এই চুরির পাছা মোটা, পরে না নাকের ফোঁটা, এই চুরির। ওই স্টাফটা তুই। হ্যাঁ হুম
ছুঁয়ো না ছুঁয়ো না মাস্টার গো, ও ও মাস্টার ছুঁয়ো না মরি গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
হয়েছে। ভিটামিন তো তোর পড়া এদিকে বল।
কি হয়েছে?
A B C D W
A B C D W.
jeans pant মা হাগিল।
কে তুই?
কে তুই বলছে, কে তুই? এটা পড়া রে, চলবে না। তাহলে ভালো পড়া বল। বল প্রেম জেগেছে আমার মনে।
প্রেম জেগেছে আমার মনে,
তুই পুরুষ না কা পুরুষ? একটু হুড়কিটা দে। বল প্রেম জেগেছে আমার মনে।
প্রেম জেগেছে আমার মনে। দিলাম তো।
তুই বল, বলছি আমি তাই।
বলছি আমি তাই।
তুই বল তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি ভালোবাসি।
তুমি বলো তোমায় আমি চাই।
ওই চাই নাই।
তোমায় আমি চাই।
মাগে আমি চাই না, আমি মাছুয়া।
মাইচ্ছা। আহা আহা আহা, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তা, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা কি উড়ি উড়ি বাবা কি দারু।
আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তা, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আগে আগে মাগে আগে আগে মাগে আগে মাগে।
আরে কোথায় ছিলি দুষ্টু ছেলে, লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলি দুষ্টু ছেলে, লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা কি উড়ি উড়ি বাবা কি দারু। আগে আগে মাগে আগে মাগে কি দারু।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা কি উড়ি উড়ি বাবা কি দারু। উড়ি উড়ি বাবা কি উড়ি উড়ি বাবা কি দারু।
লোকনা, তুই কান ছাড়, না হইলে যাবে তোর থত।
এই হারামজাদা, এই এই এদিকে আয়।
স্যার, স্যার,
এই
স্যার এসেছে, স্যার এসেছে, মজার মজার গল্প হবে, মজার মজার গল্প হবে।
স্যার
স্যার এসেছে, স্যার এসেছে, স্যার স্যার গুড়মুড়ি গুড়মুড়ি।
স্যার চুপ। আহা, গুড মর্নিং নয় মা, গুড মর্নিং।
ও গড মর্নিং।
ওকে।
হ্যাঁ
স্যার,
এই চুপ। এই এই ওহো, দেখো দেখো,
প্রণাম করছে স্যার, প্রণাম করছে।
কি হলো স্যার?
এটা কি হলো বাবা?
ও বিদেশ যাবার কালে গো একটা খোল বালিশ দিয়া গেছে কোলে, ওই বিদেশ যাবার কালে গো খোল বালিশ দিয়া গেছে।
চুপ! মাগি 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 মাগি।
চুপ।